ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। আর মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কখনো পর হয় না। আর এটাই হলো আমাদের সমাজের একটা প্রচলিত কথা।
Flashback.
ছেলের বিয়ে হয়ে গেলে সে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়, কিন্তু মেয়ের বিয়ে হলেও সে কখনো পর হয় না। এটা সমাজের প্রচলিত কথা। কিন্তু এই ধারণাটা আসলে কতটা ঠিক? বাস্তবতা হলো, বাবা মা মেয়েকে সব সময় নিঃস্বার্থ ভালোবাসেন, তাকে যতটা দেন তার বিনিময়ে কিছু আশা করেন না। মেয়ের সুখই তাদের সুখ মনে করে, মেয়ের দুঃখ তাদের দুঃখ মনে করে। যদি দেখেন কোনো মেয়ে স্বামীর বাড়িতে ভালো আছে, সুখে আছে, তাহলে বাবা মা তাতে আনন্দিত হয়। মেয়ের জীবনে কোনো সমস্যা এলে তারা সেটাকে নিজের সমস্যা বলেই মনে করে। সামর্থ্যের বাইরে গিয়েও তারা কিন্তু মেয়েকে সাহায্য করে, পাশে দাঁড়ায়। অন্যদিকে ছেলের ক্ষেত্রে দেখুন, ছেলের পিছনে বাবা মা যতই বিনিয়োগ করেন, পড়াশোনার খরচ, কেরিয়ার জন্য সহযোগিতা, ব্যবসায়ের জন্য পুঁজি, তার বিপরীতে তারা কিছু প্রত্যাশা করেন। কখনো সেটা সরাসরি দাবি করেন, আবার কখনো মনে করিয়ে দেন তোর জন্য এত করলাম। যখন ছেলে বিয়ে করে তখন বাবা মায়ের দৃষ্টিভঙ্গি বদলে যায়। মনে করা হয় এখন তার নিজের পরিবার, নিজের দায়িত্ব, আমাদের আর তাকে সাহায্য করা উচিত নয়। বরং কখনো কখনো যেন ছেলে খুব সুখে না থাকে, সেটাও কিছু বাবা মায়ের সহ্য হয় না। আবার ছেলের সুখ যদি বেড়ে যায় তখন তার ভাগ চাওয়ারও প্রবণতা দেখা যায়। বড় পার্থক্য কোথায় বলেন তো? মেয়ের প্রতি বাবা মার কোনো দাবি চাপান না, মেয়েকে কিছু দিলে সেটাকে ভালোবাসা মনে করেন, বিনিময়ে কিছু চান না। মেয়ে যদি সামান্য কিছুও করে তখনও বলা হয় মেয়ে আমাদের জন্য কত ভাবে, কিন্তু ছেলের উপর 100% দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়। ছেলে যদি 80 থেকে 70% দায়িত্ব পালন করেও তবু মনে হয় যে সে যথেষ্ট করছে না। মেয়ের বিয়েতে 10 লাখ টাকা খরচ করলেও বাবা মা মনে রাখেন না, কিন্তু ছেলের পড়াশোনার জন্য 2 লাখ টাকা খরচ করলেও সেটা কিন্তু মনে রাখে। মেয়ে মেয়ের জামাইকে যতটা সম্মান ও ভালোবাসা দেওয়া হয়, ছেলে ছেলের বউকে কি ততটা দেওয়া হয়? মেয়ের সন্তানের প্রতি ভালোবাসা দেখানো হয় অকপটে, কিন্তু ছেলের সন্তানের ক্ষেত্রে কি হয় তা কি আপনারা তো সবাই জানেন। বাস্তব সত্য কি জানেন? ছেলের প্রতি বাবা মায়ের সম্পর্কের পেছনেও অনেক সময় স্বার্থ জড়িয়ে থাকে। ছেলের কাছ থেকে দায়িত্ব ও প্রতিদান আশা করা হয়, কিন্তু মেয়ের প্রতি ভালোবাসা বেশি নিঃস্বার্থ থাকে। এ পার্থক্যটুকু দূর করতে হলে বাবা মাকে দুজনকেই সমান চোখে দেখতে হবে। হয়তো খুব কম সংখ্যক বাবা মা ভিন্ন হতে পারে, ভালোবাসা হোক নিঃস্বার্থ, প্রত্যাশা নয়। আসলে শুধু যে মেয়ে ক্ষেত্রে হয় এমনও না, আমাদের একটা পরিবারে যদি 3-4টা ছেলে মেয়ে থাকে, যদি অর্থাৎ 3টা বা 2টা ছেলের আর্থিক অবস্থা ভালো থাকে আর একটা ছেলের আর্থিক অবস্থা যদি খারাপও থাকে, তখনও বাবা মাকে দুই চোখ করতে দেখা যায়। যাই হোক, এটা হলো আমাদের সমাজের বাস্তবতা, অর্থাৎ বাস্তব কিছু চিত্র।
এটা প্রতিটা ঘরে অহরহ হয়ে এসেছে। আসলে যতক্ষণ পর্যন্ত বাবা মার অর্থাৎ সমান চোখে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত আপনারা তো সবাই দেখবেন বাবা মার স্বার্থের পিছনেই থাকে। আমি কিন্তু সব বাবা মাকে বলছি না, এমনও কিছু বাবা মা আছে যারা সন্তানের জন্য নিজের জীবনটুকু পর্যন্ত বাজি রাখতে দ্বিধাবোধ করে না। এমনও বাবা মা কিন্তু আমাদের সমাজে আছে। কিন্তু সব বাবা মা কিন্তু এক হয় না। কিছু কিছু বাবা মা কিন্তু স্বার্থের জন্য নিজের সন্তানকে সন্তান বলতেও কিন্তু অর্থাৎ তাদের দ্বিধাবোধ করে না, অর্থাৎ সন্তানকেও অস্বীকার করতে কিন্তু তাদের বুকে বাঁধে না, এমন বাবা মাও কিন্তু আছে। এটা হলো আমাদের সমাজের অর্থাৎ বর্তমানে স্বার্থের পিছনে যে ঘুরে আমরা যে আমাদের সম্পর্কগুলো নষ্ট করছি, সেটার বাস্তব চিত্র। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে অর্থাৎ কিছু সবজি রান্না করছি, আর এখানে আমি কিছু মাংস ভুনা করছিলাম। আর এই যে দেখেন, আমি শিম দিয়ে, টমেটো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ভাজা করছিলাম। ভাজা না, আমি আসলে এগুলো রান্নাই করব একটু ঝোল ঝোল করে। যাই হোক, এই যে আমার সমস্ত রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। চলেন কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। আর এই যে এখানে আমি চিকেন ভুনা করেছি, আর এদিকে আমি শিম রান্না করেছি আজকে, অর্থাৎ স্যারির মেনু আমাদের এগুলাই। যাই হোক, আজকে মতো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।